উত্তর আমেরিকায় বাংলাদেশিদের সংগঠন ফোবানার ৩৮তম সম্মেলনের আয়োজন করা হচ্ছে মিশিগানের ডেট্রয়েট শহরে। ফোবানা সম্মেলন হবে ৩০শে অগাস্ট থেকে ১ সেপ্টেম্বর পর্যন্ত। এর উদ্দেশ্য প্রবাসীদের মধ্যে বাংলাদেশের সংস্কৃতি, কৃষ্টি ও ভাষাকে উজ্জীবিত করে নতুন প্রজন্মের মধ্যে প্রসার ঘটানো। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরেন ফোবানার প্রাক্তন চেয়ারপারসন বেদারুল ইসলাম বাবলা। এই সম্মেলনে বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তা, যুক্তরাষ্ট্র ও কানাডার ব্যবসায়ী চেম্বার সহ সারা বিশ্ব থেকে ব্যবসায়ীরা অংশ নেবেন। মিশিগান অঙ্গরাজ্য বাঙালি অধ্যুষিত হওয়ায় সেখানে বাংলাদেশ কনস্যুলেট খোলার অনুরোধ ফোবানা নেতাদের।
উত্তর আমেরিকার নিউ ইয়র্কের পরেই সবচাইতে বাঙালিদের বসবাস হচ্ছে মিশিগান অঙ্গরাজ্যে। এবারের এর বিশেষ ফোবানা সম্মেলনের মাধ্যমে আমরা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ওয়াশিংটনে বাংলাদেশ দূতাবাসের কাছে বিশেষ দাবি অনুরোধ করছি, যাতে করে মিশিগানের সবচেয়ে বড় শহর ডেট্রয়েটে একটি বাংলাদেশ কনসুলেট খোলা হয়।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।